ফটিকবাবু, উইটনেস বক্সে উঠুন। কি হলো, উঠুন। আরে মশাই, নামটা ঠিক কইরা কন। কি যন্ত্রণায় পড়লাম রে বাবা। নামটা ঠিক কইরা কন, উঠতাছি। ফটিকলাল বাবু, আপনি উইটনেস বক্সে উঠুন। এইবারও তো হইল না, আমার তো একটা পদবি আছে, ওইটা কন। ফটিকলাল চৌধুরী, আপনি এবার উঠুন। মশাই, পদবিটা ঠিক কইরা কন, একটা বাদ পইরা গেছে। দেখুন তো ধর্মাবতার, কি বেদবপনা করেই যাচ্ছে। উকিলবাবু, আপনি উনার নামটা ঠিকমতো বললেই তো সমস্যা মিটে যায়। কি যে বিপদে পড়লাম, পুরো নামটাই তো মনে পড়ছে না। এই তো এবার নামটা মনে পড়েছে, ফটিকলাল ধর চৌধুরী। এবার আপনি উইটনেস বক্সে উঠুন। হ্যাঁ, এবার ঠিক আছে। আপনার নাম কি? এইমাত্র নামটা তো আপনিই বলে দিলেন। তাও একবার আপনি নিজের মুখে নামটা বলুন। আমার নাম ফটিকলাল ধর চৌধুরী। আপনি কোথায় আছেন? আমি আদালতের ভেতরে আপনার সামনেই আছি। আরে মশাই, আপনি থাকেন কোথায়? আমি আমার বাড়িতে থাকি। আপনার বাড়িটা কোথায়? আমার বাড়িটা রূপায়ণী জুয়েলার্সের পাশে। রূপায়ণী জুয়েলার্সটা আবার কোথায়? কেন, ওটা আমার বাড়ির পাশে। আমি আপনার ঠিকানাটা চাচ্ছি, ঠিক করে বলুন। ঠিকানা আগে বললেই তো হতো। আনন্দপুর, মুন্ডাপাড়া, পূর্ব কলকাতা। ধর্মাবতার, ভদ্রলোক বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করছে না, আবোল তাবোল বলে যাচ্ছে। আপনি প্রশ্নের উত্তর সংক্ষেপে দেওয়ার চেষ্টা করবেন, আদালতের মূল্যবান সময় নষ্ট করবেন না। মশাই, আপনি প্রশ্নের উত্তর সঠিকভাবে বলছেন না, আবোল তাবোল বলে যাচ্ছেন। এখন থেকে আপনাকে যা প্রশ্ন করব আপনি হ্যাঁ অথবা না দিয়ে উত্তর দেবেন। উকিল মশাই, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় না। কী যাতা বলছেন, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়। আমিই বলছি আপনাকে, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায় না। কে বলেছে আপনাকে? আপনি কি আমার থেকে বেশি জানেন? আমাকে প্রশ্ন করে দেখুন না। আপনি আমাকে প্রশ্ন করুন, দেখবেন আমি হ্যাঁ কিংবা না দিয়েই তার উত্তর দেব। মশাই, আর একবার ভেবে দেখুন, আপনি কিন্তু সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিয়ে দিতে পারবেন না। আপনি আমাকে প্রশ্ন করেই দেখুন না। ঠিক আছে, আপনি যখন আমাকে অভয় দিচ্ছেন তাহলে আমি প্রশ্ন করি। উকিলবাবু, আপনি কি এখনও চুরি করেন? ব্যাটা দেখছি আমাকে বিপদে ফেলে দিল। আমি যদি বলি না, তার অর্থ হয় আগে আমি চুরি করতাম, এখন চুরি করি না। যদি উত্তর দিই হ্যাঁ, তাহলে তো আরও বড় বিপদ। তার অর্থ হয় আগেও চুরি করতাম, এখনও চুরি করি।
কি ঝামেলায় পড়লাম রে বাবা। দেখুন ধর্মবতার, ভদ্রলোকের বেদুপিপনা।
উনি তো বেদপিপনা করেননি, আপনি উত্তরটা হ্যাঁ বা না দিয়ে দিয়ে দিন, তাহলেই তো সমস্যা মিটে যায়।